আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়ে লোন একটা থ্রি পিস, এই লোন থ্রি পিসের কামিজটা। তো আশা করি এই লোন থ্রি পিসের যে কামিজের প্রিন্টের কাপড়টা হয়, এই হলো সামনের পার্ট। এই সামনের পার্টে যে আমরা মাঝ সেন্টার আছে, এই মাঝ সেন্টার করে কাপড়টা সুন্দর করে ভাঁজ দিয়ে পারে সমান সমান করে নিয়ে আমরা কাপড়টা বসাবো আগে। ফার্স্টে বসানোর পর তো আমরা এই পাটটা বসালাম। এখানে পাড়ের যে প্রিন্টটা আছে, এই প্রিন্টটা আমরা সমান সমান করে বসাবো। বসানোর পরে আমরা উপরে ব্যাক পার্টটা বসবো, ঠিক ঠিক ওইভাবে করে। এটা হলো ব্যাক পার্টটা। এই দুইটা ব্যাক পার্ট আমরা এই এই ব্যাক পার্টটা এই সামনের পার্টের উপরে বসাবো। সামনের পার্টের উপরে বসায় নিচে সাইডে পিন মিলাবো আমরা। পিন মিলানোর পরে সুন্দর করে উপরে বসাই দিলাম। তো বসাই দেওয়ার পর এখন আমরা লম্বাটা চেক করব, লম্বার কামিজের লম্বাটা কত। এই কামিজের লম্বা মাপটা হইতেছে কি একচল্লিশ ইঞ্চি লম্বায়, একটু শর্ট মানুষের জন্য। এখন নিচে যে পিনটা আছে, এই নিচের পিন আমরা পিনটা আমরা দাগ দিব একটা, যে মার্জিন আছে এই মার্জিন অনুযায়ী আমরা একটা দাগ দিব। আর নিচে আমরা সোয়া এক ইঞ্চি পরিমাণ আমরা বাড়তি রাখবো সেলাইয়ের জন্য নিচে। আর যদি নিচে সোয়া এক ইঞ্চি পরিমাণ বাড়তি না থাকে, সেক্ষেত্রে আমরা একটা আলগা জয়েন দিব, যেন লম্বা যেন ছোট না হয়ে যায়। এখন সামনে সমান সমান করে ধরবো। এখন নিচের পিনটা একটা মার্জিন দেওয়ার পরে আমরা লম্বা মাপটা ধরবো। লম্বা মাপটা কত? লম্বা মাপটা হইতেছে গিয়ে একচল্লিশ ইঞ্চি লম্বা, আর উপরে হইতেছে গিয়ে হাফ ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য একটা দাগ কাটিয়ে নিলাম আমরা। এখন এখান থেকে নিয়ে মোড়ার মাপ, সাধারণত একটা সাড়ে চৌচল্লিশ ইঞ্চি বডিতে কেউ ফিটিং মোড়া পরে, কেউ লুজ মোড়া ফিটিং করে। তো সাধারণত এটার মোহর মোড়ার মাপটা হইতেছে গিয়া একুশ ইঞ্চি। তো এখান থেকে আমরা সাড়ে সাত দাগ দিব, সাড়ে সাত একটা দাগ দিলাম। তারপরে এই উপর থেকে নিয়ে আপনারা আমরা একটা কাটার দাগ নামাবো। কাটার হইতেছে গিয়া একুশ ইঞ্চি, তো আমরা দুইশোটা কমিয়ে দিব। ঠিক এটা কোমরের মাঝামাঝি আমরা আমাদের মাপটা হইতেছে গিয়ে কোমরের মাপ সাড়ে চোদ্দ। এখানে আমরা একটা দাগ কাটলাম। তারপরে আমরা স্কেল দিয়ে আমরা হিপের সমান সমান বরাবর একটা দাগ দিব। তারপরে আমরা বডিতে একটা দাগ দিব। তারপরে আমরা একটা শোল্ডার একটা অথবা কাঁধে একটা দাগ দিব। তারপরে হইতেছে কি আমরা কোমর একটা দাগ দিব।
আমরা মার্জিন টেনে নিলাম। এখন এখন বডির মাপের ক্ষেত্রে সবসময় হিসাব করবেন যে চার ভাগের এক ভাগ হয়, আর এটা কখনো যেন ভুল না হয়। ভুল হলেই তাহলে কামিজটা অল্টার হয়ে যাবে হয়ে যাবে। তো বডি রইতেছে গিয়া সাড়ে সাড়ে চৌচল্লিশ, সাড়ে চৌচল্লিশ চার ভাগে এক ভাগ, এগারো ইঞ্চি এক সুতা। কোমর হইতেছে চল্লিশ, কোমর হইতেছে চল্লিশ চার ভাগের এক ভাগ, দশ ইঞ্চি দুই সুতা। হিপ হইতেছে গিয়া সাতচল্লিশ, সাতচল্লিশের চার ভাগ এক ভাগ, পৌনে বারো, মানে এগারো ইঞ্চি ছয় সুতা। সেক্ষেত্রে ঘেরের যা হয়, ঘেরটা হলো সাতাইশ, এই সাতাশের অর্ধেক হইতেছে গিয়া সাড়ে তেরো, এই সাড়ে তেরো দাগ দিলাম। শোল্ডার মাপ হইতেছে গিয়া আমরা গলার ভিতরে ডিপের জন্য আমরা রাখবো সোয়া তিন ইঞ্চ, সোয়া তিন ইঞ্চি পরিমাণ। তারপর আমরা সিঙ্গেল একটা কাট দেব, সিঙ্গেল কাটটা হইতেছে গিয়া সোয়া তিন, সোয়া তিন একটা দাগ দিব। তারপর হাফ ইঞ্চি সেলের জন্য একটা দাগ দিব। এখানে টোটালি যে শোল্ডার হইতেছে কি আমার তেরো, হাফ ইঞ্চি সেলের জন্য বাড়তি মানে সোয়া সাত। এখন আমরা এখানে একটা দাগ দিব আটে, কারণ সোয়া সাতে আমি যদি দাগ দিই তাহলে আমার মোড়াটা অনেক ডিপ হয়ে যাবো, তার জন্য আমি আটে দাগ দিব। আর অবশ্যই ভিডিওটা যদি লং হয়, আমি যদি শর্ট ভিডিও করে বানাই তাহলে আপনি কিছু বুঝতে পারবেন না। আর যদি ভিডিওটা লং হয় আপনি ভালোভাবে দেখবেন, দেখলেই আপনারা কামিজটা কাটা কাটতে পারবেন। আর মানুষ চেষ্টা করলেই সবকিছু পারে। আপনারা কোনো কিছু যদি এই কামিজে না বুঝে থাকেন তাহলে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আমি বুঝে দেওয়ার চেষ্টা করব। তো এখান থেকে নিয়ে এখানে একটা পয়েন্ট আমরা একটা দাগ কাটলাম, আর কোমর থেকে নিয়ে হিপ পর্যন্ত একটা দাগ কাটলাম, আর হিপের থেকে নিয়ে ঘের পর্যন্ত একটা দাগ কাটলাম, একটা শেপ দিলাম। এই সুন্দর করে শেপ করে দিয়ে বডি থেকে নিয়ে কোমর পর্যন্ত একটা শেপ, কোমর থেকে নিয়ে হিপ পর্যন্ত একটা শেপ, আর হিপ থেকে নিয়ে ঘের পর্যন্ত একটা শেপ। এখন আমরা সোজা শোল্ডার থেকে হাতের মোড় একটা শেপ দিব। শেপ দিয়ে আমরা সুন্দরভাবে আমরা রাউন্ড করে দিব, যেন মোড় রাউন্ডটা সুন্দর হয়। এখন আমাদের এই কামিজের মার্জিন করা শেষ হয়ে গেল। এখন আমরা দেখব মোড়টা কত দেওয়া আছে এখানে। তাহলে এখানে মোড়ের মাপটা দেওয়া আছে সাড়ে আঠারো, তাহলে মোড়াটা একটু শর্ট আছে, আমরা একটু মোড়াটা বাড়াবো। এখন আমি কামিজ কাটবো। তো অবশ্যই যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও দিতে আমার আগ্রহ জাগবে।
আর তো আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক দিবেন আপনারা। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান আমাকে মেসেজ করে আপনারা জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা কোন ধরনের ভিডিও চান। আর আমার চ্যানেলটা নতুন চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট করবেন। এখন আমাদের বডি কাটা শেষ হয়ে গেল। এখন আমরা মোড়াটা দেখবো কত দেওয়া আছে। মোড়াটা দেওয়া আছে বিশ, তার মানে মোড়াটা আমার একটু বাড়াতে হইব। তাহলে আমরা একটু হালকা একটু কেটে নিলাম। যদি মোড়া একটু কম হয় তাতে কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে আপনি কাটিং করে বাড়াইতে পারবেন, কিন্তু মোড়া যেন বড় না হয় কোনোভাবেই। আমরা চিহ্ন দিব। চিহ্নগুলো দেওয়ার পর এখন সামনের পাটটা হচ্ছে আমাদের তালপাট কাটতে হবে। সামনের পাটটা আপনারা তালপাট কাটবো। সামনের পাটটা আমরা তালপাট কাটবো। তালপাট কাটা শেষ আমাদের। এটা এক্সট্রা একটা কাপড়, এই কাপড়টা দিয়ে গলা বানাতে হবে। এখন আমরা হাতা কাটবো। হাতাটা হবে ডিভাইডারের হাতা এই কামিজে। তো আপনারা দেখবেন কিভাবে ডিভাইডার হাতা কাটিং করা হয়। ডিভাইডার হাতা কাটা সহজ, আপনারা কয়েকবার চেষ্টা করলে আপনারা পারবেন। আসলে মানুষ চেষ্টা করলে সবকিছুই করতে পারে। আমি একসময় পারতাম না, তো আমি এখন কাটতে কাটতে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে, তারা এখন কাটি। আমরা একটা দাগ কাটবো ফার্স্টে। দাগ কাটার পরে এখানে হাতা লম্বা মাপটা দেবো। এখান থেকে নিয়ে লম্বাটা কত, হাতা লম্বাটা দেওয়া আছে এখানে উনিশ ইঞ্চি লম্বা দেওয়া আছে, উনিশ ইঞ্চি লম্বা হবে। এখান থেকে ডাউন হবে সোয়া তিন ইঞ্চি পরিমাণ। সোজা একটা স্কেল দাগ কাটবো। আর এখান থেকে একটা আমরা হাতার জন্য একটা এগারো ইঞ্চি পরিমাণে একটা ডাউন দিব। এখানে হাতার যে ডিভাইডার হাতার যে মাঝামাঝি মাপটা, এই মাপটা আমরা দিব। হাতে এখানে হাতার মোহরিটা হইতেছে গিয়া সতেরো, অর্ধেক সাড়ে সাত। আর মাঝখানে যে মাপটা আছে শেপের মাপটা, এটা হইতেছে গিয়া সাড়ে চোদ্দ। আর এখান থেকে আমরা মোড়া শেপে দেখবো যে হাতা মোড়া কি ঠিক আছে কিনা। এখান থেকে আমরা মোড়াটা দেখে আমরা একটা সুন্দর করে শেপ দিয়ে দেবো। এখন স্কেল দিয়ে শেপ কাট দিয়ে শেপ দিব একটা আমরা। হাতের মোড়ার থেকে এখানে একটা পয়েন্ট, এই পয়েন্টের সাথে এই পয়েন্ট একটা আমরা শেপ করব, এখান থেকে এখানে শেপ করব। আমাদের হাতার মার্কা শেষ, এখন আমরা কাটবো। অনেক সময় কি হয়, হাতা কাটতে গেলে হাতার মোড়ের নিচে অনেক সময় জোড়া দিতে হয় কাপড় কমের কারণে। তো এই কামিজের হাতাটার কাপড় একটু কম, এখানে আমরা এখানে হাতে এই পাশে একটু জোড়া দিব, যেন ভবিষ্যতে কামিজটা বাড়াইতে হইলে যেন সমস্যা না হয়। কামিজটাও কেটে ফেললাম, হাতাটাও কেটে ফেললাম। এখানে হাতার আমরা তালপাট কাটবো। তো তালপাট কাটার জন্য সহজ নিয়ম হইতেছে যে একটা হাতা ভাঁজ খুলে ফেললাম, আর একটা হাতা নিয়ে উপরে বসাইলাম। কারণ এই এটাও কাপড়ের সোজা, এটাও সোজা, কাপড়ের উপরটা হলো উল্টা আর এই পাশেরটাও উল্টা। এখানে আমরা একটা নতুন জন্য নতুন আপনারা যারা চক দিয়ে দাগ দিয়ে নেবেন, সুন্দর করে আমরা তালপাট কেটে দিব হাতায়, তারা হাতের আর কুচকাবে না। এই যে আমরা হাতার কাটিং শেষ। যদিও ভিডিওটা লং হয়, আপনারা টেনে টেনে দেখবেন না, কারণ টেনে টেনে দেখলে আপনারা কিছুই বুঝবেন না। তা আপনারা যদি টেনে টেনে না দেখেন তাহলে আপনারা টেনে যদি দেখেন আপনারা, তাহলে আপনারা বুঝতে পারবেন না। এখন আমি একটা গলা কাটবো এই কামিজটার জন্যই। এক গজ একটা ফিজিং যে আমরা চার ভাগে ভাঁজ করে নিয়ে আমরা সমান করে কেটে দশ ইঞ্চি পরিমাণ চওড়া করে নিয়েছি ফিজিং অথবা বকরম। তো এখানে আমরা স্কেল দিয়ে একটা দাগ দিলাম, আমরা একটা দাগ কাটলাম। দাগ কাটার পরে এটা গলা, গলার ভিতরে ডিপটা হইতেছে গিয়া সোয়া তিন ইঞ্চি পরিমাণ। এই সোয়া তিন ইঞ্চি পরিমাণ একটা দাগ কাটলাম। এরকম একটা বক্স বানিয়ে নিলাম আমরা। এখন এটা গলার মাপ হচ্ছে কামিজের সাত ইঞ্চি ডিপ, সাত ইঞ্চি দাগ দিলাম, উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য দাগ দিলাম।
এটা হচ্ছে যে শেপ মেট্রো গলায় আপনারা এই ভিতরে যখন একটা শেপ দিবেন সেক্ষেত্রে তখন এই গলাটা সুন্দরভাবে হয়ে যাবে। আপনারা ট্রাই করবেন, একটা পেপার নিয়ে পেপার কেটে আপনারা ট্রাই করবেন, তাহলে আপনাদের গলাগুলো সুন্দরভাবে আপনারা কাটতে পারবেন। এটা কাগজের ভিতরে আপনারা বারবার ট্রাই করবেন। যদিও আপনারা ভিডিওটা লং হয়ে যায়, একসাথে আমি গলা কাটা দেখাইতেছি, তারপর আপনারা দেখবেন, দেখলে আপনারা শিখতে পারবেন। যখন এই ভিডিওটা বারবার দেখবেন তখন আপনারা তাহলে শিখতে পারবেন। এই হইতেছে গিয়ে আমার একটা গলা কেটে ফেললাম, গোটে গলা কেটে ফেললাম এই কামিজটার জন্য। এখন আমরা পিছনে একটা গলা কাটবো। পিছনের গলার উঠানো গলা হবে, পিছনে উঠানো গলা পাঁচ হবে। আমরা সোয়া তিন ইঞ্চি আবার দাগ দিলাম। এখানে একটা মার্জিন দিলাম। এই বক্সটার ভিতরে আপনি যে গলাটা দিবেন সেই গলাটাই হবে। পিছনে উঠানো গলাটা হবে পাঁচ ইঞ্চি পরিমাণ। এই পাঁচ ইঞ্চি দাগ দিলাম, একটা হাফ ইঞ্চি দাগ দিলাম, তারপর গোল একটা শেপ করে দিলাম। এখন রাউন্ড পরিমাণ এখান থেকে নিয়ে পৌনে এক ইঞ্চি পরিমাণ একটা রাউন্ড দিয়ে দেবো, ভিতরে বাইরে বাইরে একটা রাউন্ড দিয়ে দেবো, তাহলে গলাটা সুন্দরভাবে গোল গলা হয়ে যাবে, উঠানো গলা। তো আপনারা চেষ্টা করবেন ভিতরে বাইরে রাউন্ডটা যেন বেশি চড়া না হয়, যদি পৌনে এক ইঞ্চি চড়া হয় তাতে যথেষ্ট। এখানে পৌনে এক ইঞ্চি চড়া আছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে এই চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন ও শেয়ার করে দিবেন। আর আপনারা কেমন ধরনের ভিডিও চান আপনারা আপনারা আমাকে জানাবেন। এই হচ্ছে গোল গলা। তো ভালো থাকেন দর্শক সবাই, আসসালামু আলাইকুম।